পুলিশ বক্স থেকে বের হতেই সার্জেন্ট কাগজ ফিরিয়ে দিলেন ড্রাইভারকে। আচ্ছা, পুলিশ বক্সের ভেতরে কি কোনো জাদু আছে যেখান থেকে ফিরলে সার্জেন্ট কাগজ ফিরিয়ে দেয়? নাকি ভিতরে সার্জেন্টের চেয়ে বড় কোনো অফিসার? দেখা গেল ভেতরে আছেন একজন কনস্টেবল, যার সাথে দেখা করে ফিরলেই সার্জেন্টের জব্দ করা কাগজ ফিরে পাওয়া যায়। আচ্ছা, আমি আসলে ডেজিগনেশন এত ভালো বুঝি না। কনস্টেবল কি সার্জেন্টের চেয়ে বড় অফিসার? না হলে সার্জেন্ট কেন ক্লায়েন্ট ধরে কনস্টেবলের কাছে পাঠাবেন? এখানে কি ঘটছে সেটা হয়তো এতক্ষণে আন্দাজ করে ফেলেছেন। যদিও আমাকে ভিডিও করতে দেখে চেকপোস্ট গায়েব হতে দুই মিনিটের বেশি লাগেনি, তাতে কি টিম মেম্বারদের চেহারা জাতিকে দেখানোর মতো ফুটেজ তো পেয়েছি, সমস্যা নাই। পুলিশের এমন কর্মকাণ্ড দেখলে ক্যামেরা অন করে বসে থাকবেন। মনে রেখেন, বিন্দু বিন্দু জল দিয়েই সাগরের সৃষ্টি।